শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়িতে বিক্ষোভ দেখিয়ে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটি। বিধানসভা ভোটের বছর খানেক আগে থেকেই জাত পাত ধর্ম নিয়ে ক্রমশ তেতে উঠছে বঙ্গ রাজনীতি। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা বনাম হুমায়ুন কবিরের ঠুসো ঘিরে এখনো তরজার পারদ সপ্তমে। সম্প্রতি শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন, ওদের মানে তৃণমূলের যে কটা মুসলমান বিধায়ক জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো। এরপরেই হুমায়ুন কবিরকে পাল্টা বলতে শোনা যায়, সে যদি আমাকে তুলে ফেলতে পারে আমিও তাকে ঠুসো দিতে পারি। আর এ নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তাই গোটা রাজ্য জুড়ে আজ সিপিআইএম এর পক্ষ থেকে শুভেন্দু অধিকারী ও হুমায়ুন কবির বিরুদ্ধে শহরের বিভিন্ন থানায় গিয়ে বিক্ষোভ করে লিখিত অভিযোগ দায়ের করা হয়। দেখছেন এই মুহূর্তে সেই ছবি।
না করে ঘৃণা তৃণমূল বিজেপি জবাব চাই, জবাব দাও। এই রাজ্য জুড়ে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সারা রাজ্যে সিপিআইএম লড়ছেই লড়বে। না করে ঘৃণা ভাষণ দেওয়া হচ্ছে কেন? বিজেপি তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই রাজ্য জুড়ে সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে সেই লড়বে।
আজকে বিক্ষোভ প্রদর্শন, আপনারা জানেন যে সম্প্রতি বিধানসভার সামনে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্দিষ্ট সম্প্রদায়ের বিধায়কদেরকে বলছেন যে জিতলে পারে তাদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেব। আবার তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তার পাল্টা বলছেন যে বিধানসভার পরে আমরা যখন আসব আর শুভেন্দু অধিকারী যদি সে তার বক্তব্য প্রত্যাহার না করে আমরা বিধানসভার ভেতরে ঠুসো মেরে দেব তৃণমূলের বিধায়কদের। আমরা চাই যে এই ধরনের ঘৃণা ভাষণ, সেই ঘৃণা ভাষণ বন্ধ হোক। সারা রাজ্যের কল সমস্ত থানায় প্রশাসনের কাছে আমরা এই ধরনের ঘৃণা ভাষণ ছড়িয়ে যারা বিভাজনের রাজনীতি করতে চাইছে তাদের বিরুদ্ধে স্বপ্রণোদিত হয়ে মামলা রুজু করুক এবং প্রশাসনিক যা অ্যাকশন সেটা নিক, সেই দাবিতেই আমরা আজকে অভিযোগ জানালাম। এই।
না করে ঘৃণা।